আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা H S C right form of verbs অর্থাৎ দিনাজপুর বোর্ড দু হাজার চব্বিশে আসা একটি বোর্ড কোশ্চেনের সমাধান করব। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটা বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করবে। সো চলো ক্লাসটি আমরা শুরু করি। দেখো এখানে আমাদের শুরুতে কি আছে, we can not help rely on English. দেখো এখানে এটার সমাধান বা আনসার করার জন্য আমাদের একটা বেস্ট ক্লু আছে। আমি ক্লুটাকে পরে ইয়েলো কালার করে রেখেছি এখানে দেখো, সেটা হচ্ছে কি can not help. এই can not হেল্পের পরে আমাদের কি করতে হয়, মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। অর্থাৎ এখানে রিলে আছে, রিলের সাথে আমাদের আইএনজি যুক্ত করে এখানে আনসার করতে হবে। সো আমরা এখানে কি করলাম, এই রিলে থেকে রিলাইং লিখলাম এখানে। আচ্ছা, তারপর কি আছে, নাও এখন English is use as common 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 language, আচ্ছা common language for global communication. দেখো এখানে যে ইংলিশ যে সাবজেক্টটা, এই সাবজেক্টটা মূলত নিষ্ক্রিয়, কারণ ইংলিশ নিজে নিজে কিন্তু আর কমন ল্যাঙ্গুয়েজে পরিণত হয় নাই। হ্যাঁ, তো এটা কারো দ্বারা কমন ল্যাঙ্গুয়েজে পরিণত হয়েছে। সো এখানে যেহেতু সাবজেক্টটা নিষ্ক্রিয়, সো এটাকে আমাদের পেসিভ স্ট্রাকচারে লিখতে হবে। তো পেসিভ স্ট্রাকচারে কি, এই জিনিসটা হচ্ছে মূলত এই ইজ থাকলে আমাদের কি করতে হয়, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম লিখতে হয়। সেখানে আছে ইউজ, আমরা কি লিখবো, ইউজড। আচ্ছা, তারপর কি আছে, ইট, এখানে আছে recognise as an international language. দেখো এটাও সেম, অর্থাৎ এই সেন্টেন্সটাও এখানে এই ইট মানে কিন্তু হচ্ছে ইংলিশ। দেখো এই সেন্টেন্সটা ইট মানে হচ্ছে কি ইংলিশ, তার মানে হচ্ছে এই সেন্টেন্সটা it is recognise, এটা স্বীকৃতি দেওয়া হয়েছে আর কি, অ্যাজ অ্যান ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, এটা কারো দ্বারা স্বীকৃতি দেওয়া হয়েছে, মানুষের দ্বারা। তার মানে এটাকে আমাদের পেসিভে লিখতে হবে। এখন পেসিভে লিখতে হলে আমাদের কি করতে হয়, ইটের সাথে কি আনতে হবে, এম is আর যে কোনো একটা। সো ইটের সাথে বসে কি, ইজ বসে। আর ভার্বের কি হবে, রিকগনাইজ ভার্বটা কি করতে হবে, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম রিকগনাইজড লিখতে হবে। আর একটা বিষয় আছে এখানে দেখো, আমি এখানে একটু কালার করে রেখেছি অ্যাজ আছে, এখানে অ্যাজ থাকলে মনে করবা ওই সেন্টেন্সটা পেসিভে আছে। আবার দেখো এখানেও অ্যাজ আছে, সো এটাকে আমরা মনে করবো পেসিভে আছে আর কি। তারপর কি, ইংলিশ is important, ইংলিশটা গুরুত্বপূর্ণ। দেখো এখানেও একটা আমাদের বেস্ট ক্লু আছে বোঝার জন্য, সেটা হচ্ছে ফর। যদি কোনো সেন্টেন্সের সরি কোনো কোনো ভার্বের পূর্বে যদি ফর থাকে অথবা প্রিপোজিশন থাকে, তাহলে ওই ভার্বের সাথে কি করতে হয়, I ING সংযুক্ত করতে হয়। সো এখানে আছে দেখো মেইনটেইন আছে, সো আমরা মেইনটেইনের সাথে কি করলাম, আইএনজি সংযুক্ত করে মেইনটেইনিং লিখলাম। অর্থাৎ it is important Three, English is important, English হচ্ছে খুব গুরুত্বপূর্ণ for maintaining communication with our development partners. আমাদের যে উন্নত পার্টনার আছে এদের সাথে যোগাযোগ করার জন্য ইংলিশটা খুব দরকার। আ গুড কমান্ড, এখানে সাবজেক্ট হচ্ছে a good command over English, ইংলিশের উপরে একটা ভালো দক্ষতা, অ্যাজ ওয়েল অ্যাজ সেই সাথে রেগুলার প্র্যাকটিস। দেখো এখানে আছে বি। এখন দেখো এখানে আমাদের যেহেতু এ গুড কমান্ড, এটা হচ্ছে মূলত সিঙ্গুলার একটা সাবজেক্ট, একটা ভালো দক্ষতা, সেজন্য আমাদের এই বি ভার্বটাকে আমরা কি করব, বি ভার্বটাকে আমরা ইজ লিখবো। অর্থাৎ বি মানে কিন্তু am, is, are, was, were. যেহেতু এখানে প্রেজেন্ট ফর্ম আছে, সো আমাদের এম is আর ভিতর থেকে কোনো একটা চুজ করতে হবে। আর যেহেতু এখানে এ গুড কমান্ড, এটা হচ্ছে মূলত সিঙ্গুলার, এজন্য ইজ হবে। আচ্ছা, এসেনশিয়াল ফর আস, আমাদের জন্য। Eighty percent information of all the computers, বলছে কম্পিউটারের আশি পার্সেন্ট তথ্য। এখন দেখো এখানে অনেকেই মনে করে কম্পিউটার এখানে সাবজেক্ট মনে করে, নো, এখানে কম্পিউটার সাবজেক্ট না, এখানে হচ্ছে কম্পিউটারের আশি পার্সেন্ট তথ্য, এটা হচ্ছে সাবজেক্ট। অর্থাৎ যেহেতু এখানে সাবজেক্ট সিঙ্গুলার, সো এখানে এই বি ভার্ব থেকে আমরা এখানে কি করব, ইজ লিখবো, কারণ ইজ হচ্ছে সিঙ্গুলার ভার্ব ইন ইংলিশ। অর্থাৎ কম্পিউটারের আশি পার্সেন্ট তথ্য হচ্ছে ইংলিশে। তারপর কি আছে দেখো, উইথ এ ভিউ টু। দেখো উইথ এ ভিউ টু হচ্ছে আমার একটা ফ্রেজ, দেখো এটা আমাদের এখানে একটা বেস্ট ক্লু আছে, সেটা দেখো কি, সেটা হচ্ছে মূলত with a view to. So youth with a view to এর পরে যদি কোনো ভার্ব আসে তাহলে অবশ্যই আমরা ডেফিনেটলি সেখানে কি করব, ভার্বের সাথে আইএনজি সংযুক্ত করব, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি সংযুক্ত করব। এখানে আছে এক্সচেঞ্জ, সো আমরা এক্সচেঞ্জিং লিখবো এখানে, with a view to exchanging our our views the rest rest of the world we have to. দেখো এখানেও একটা আমাদের বেস্ট ক্লু আছে, সেটা হচ্ছে কি have to. দেখো have to, has to, তারপর হচ্ছে হ্যাড টু, এরপরে মূলত ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। অর্থাৎ এখানে দেখো have to পরে এখানে লার্ন আছে, সো আমাদের কি করতে হবে, লার্নকে লার্ন হিসেবে রাখতে হবে। এখানে এখানে চেঞ্জ করার দরকার নেই, কারণ এখানে have to এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। আর যখন হ্যাভ থাকবে, তোমরা নোট করে রাখতে পারো, যখন শুধু হ্যাভ থাকবে, শুধু হ্যাজ থাকবে, তারপর হ্যাড থাকবে, অথবা গেট থাকবে, তারপর গট থাকবে, অথবা গেটিং থাকবে, এরপরে মূলত ভার্বের কি বসে, পাস্ট পার্টিসিপাল ফর্ম, অর্থাৎ ভার্বের থার্ড ফর্ম বসবে, এটা মাথায় রাখবে। তারপর কি মোরওভার যাই হোক, we we prove with the good scope of enjoy the best books through English. দেখো এই যে সেন্টেন্সটা, এই সেন্টেন্সটা আছে পেসিভে। সো আমাদের পেসিভে লেখার জন্য এখন কি করতে হবে, এখানে আছে শুধু প্রুভ আছে, সো আমাদের কি করতে হবে, at first am is আর যে কোনো একটা আনতে হবে। এখন উই এর সাথে কি হয়, আর হয়, তারপরে এই প্রুভ ভার্বটাকে আমাদের কি করলাম, প্রুফ করলাম। তারপর with the good scope of, দেখো এখানে একটা বেস্ট ক্লু আছে, সেটা হচ্ছে অফ।
তো অফ হচ্ছে প্রিপোজিশন, এই অফ প্রিপোজিশনের পরে কি হবে? এনজয় ভার্বটা আছে, এই ভার্বের সাথে কি করতে হবে? আইএনজি সংযুক্ত করতে হবে। Of enjoying the best books through English. তারপর হচ্ছে কি? তারপর হচ্ছে ইংলিশ, দেখো be now no longer the native speakers language, বলছে এখন ইংলিশটা শুধু নেটিভ স্পিকারদের ভাষা না আর কি। তা এখানে ইংলিশ হচ্ছে সিঙ্গুলার, সো যেহেতু ইংলিশ সিঙ্গুলার, সো বি মানে হচ্ছে অ্যাম is আর, সেখানে কি করতে হবে? ইজ লিখতে হবে, ইংলিশ is. তারপর কি? নাও ইট, দেখো ইট হচ্ছে এখানে একটা সিঙ্গুলার সাবজেক্ট, সো এখানে আছে ভার্ব আছে বিলং, তো ভার্বের সাথে আমরা জানি এস বা ইএস সংযুক্ত করলে সেই ভার্বটা সিঙ্গুলার হয়ে যায়, অর্থাৎ সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্বও সিঙ্গুলার হবে। তো ইট বিলংস হবে টু the all people, এটা এখন সারা বিশ্বের মানুষের ভাষা বা সারা বিশ্বের মানুষের অধীনে। তারপর দেখো এখানে কি আছে, এখানে একটা বেস্ট ক্লু আছে, সেটা হচ্ছে it is high time. দেখো it is high টাইমের পরে দুটো জিনিস হয়, একটা হচ্ছে it is high টাইমের পরে যদি দেখো সাবজেক্ট থাকে, এখানে কিন্তু উই আছে সাবজেক্ট, তাহলে হবে ভার্বের সেকেন্ড ফর্ম অর্থাৎ পাস্ট ফর্ম। আর যদি it is high টাইমের পরে কি থাকে, টু থাকে, তাহলে হবে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তো এখন এখানে যেহেতু it is high টাইমের পরে কি আছে, উই আছে সাবজেক্ট, সো এখানে পে থেকে আমাদের ভার্বের সেকেন্ড ফর্ম পেইড হবে। It is high time we paid more attention to English, otherwise অন্যথায় উই বলছে অন্যথায় আমরা পিছিয়ে থাকবো, তার মানে পিছিয়ে থাকবে এখানে কিন্তু আমাদের ভবিষ্যৎ অর্থাৎ ফিউচারের কথা বলছে, সেজন্য আমাদের কি করতে হবে, এই ল্যাক ভার্বের সাথে আমাদের কি করতে হবে, পিছনে will add করতে হবে, অর্থাৎ we lack behind, অন্যথায় আমরা পিছিয়ে থাকবো। সো আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর তোমাদেরকে একটা বিষয় রিকোয়েস্ট, তোমরা অবশ্যই যারা আমাকে ফেসবুক কিংবা ইউটিউবে ফলো করছো, অবশ্যই তোমরা আমার ক্লাসগুলো রেগুলার দেখবে পার্ট বাই পার্ট আকারে, তাহলে তোমাদের জানার ভিতরে কিংবা শেখার ভিতরে গ্যাপ থাকবে না ইনশাল্লাহ।